এই ব্রাকসুটা কিন্তু আমরা সেপ্টেম্বরে অনশন করে ব্রাকসুর প্রথম শব্দটা আমরা নিয়ে আসছি। অক্টোবরে ব্রাকসুর গঠনতন্ত্রের জন্য আমাদেরকে আবার ফের আন্দোলন করতে হয়েছে। নভেম্বরে এসে ব্রাকসুর তফসিলের জন্য ফের আমাদেরকে আন্দোলন করতে হয়েছে। ডিসেম্বরে আজকে মনোনয়নপত্র জমা দিতে এসেও ফের আন্দোলন করতে হচ্ছে। সংবাদ সম্মেলনের উপরে আমরা আছি গত 4-5 মাস ধরে। তো ব্রাকসুর যে ইতিহাসটা, এটা কিন্তু কোনো ছোট ইতিহাস না, লম্বা ইতিহাস। এখন একটি পক্ষ তাদের যতটুকু স্বার্থ তারা হাসিল অলরেডি করে ফেলেছে। এখন তাদের স্বার্থ হাসিল করার উদ্দেশ্যে তারা প্রশাসনকে বারবার বলে শিক্ষার্থীরা চায় না, কিন্তু আমরা বরাবরই দেখে এসেছি তারা যে ভিডিওতে আসে এখানে কোনো সাধারণ শিক্ষার্থী থাকে না, সবাই সেখানে কোনো একটা দল বা গোষ্ঠীর থাকে। আর এখানে আপনি দেখবেন সাধারণ শিক্ষার্থীরা প্রায় 100-র উপরে মনোনয়নপত্র সংগ্রহ করেছে নিজস্ব টাকা দিয়ে। তারা এখন জমা দিতে আসছে। আজকে আসার পরে আমাদের শিক্ষকরা নাই। আমি একটা মেসেজ দিতে চাই, 24 তারিখে যে আমাদের নির্বাচনের যে ডেটটা আছে, আপনারা শিক্ষকরা কোথায় আছেন আমরা জানি না, আপনারা একটু আসেন। যদি আপনারা গতদিন আমাদেরকে বলতেন, প্রেস ব্রিফিং করে হোক বা কোনো একটা মেসেজ দিয়ে হোক, যদি আমাদেরকে জানাই দেওয়া হতো যে নির্বাচনের ডেটটা আমরা আলটিমেটলি একদিন বা দুদিন পিছাচ্ছি কোনো একটা ডাটা সংক্রান্ত সমস্যার কারণে, এই প্রেস ব্রিফিং কিন্তু আমরা পাইনি। আমরা সকাল থেকে আজকে না খেয়ে আছি, না খেয়ে ডোপ টেস্টের রেজাল্ট সব কিছু মিলায় কিন্তু আমরা এখানে নিয়ে আসছি। আমরা আমাদের জায়গা থেকে যথেষ্ট একদম সব কাজ কার্যক্রম ছিল, সব কার্যক্রম আমরা কমপ্লিট করেছি, কিন্তু এখন নির্বাচন কমিশনার নাই। এখন ভাই এক পক্ষে তো কখনো খেলা জমে না, নির্বাচন কমিশনারদেরকে আসতে হবে, আমাদের সামনে বসতে হবে, তাদের যে ব্যারিয়ার্সগুলো এটা আমাদেরকে বলতে হবে। আপনারা কোথায় আসেন, বসেন আমাদের সাথে, যে ব্যারিয়ার্সের কথাগুলো বলেন, আমরা শুনি, শোনার পর আমরা মতামত দিই, আপনাদের মতামতটা আমরা শুনি, কিন্তু নাই নির্বাচন।
আমার মনোনয়ন ফর্মটা কিন্তু আমি জমা দিতে পারিনি এবং শুধু আমি না, কোনো শিক্ষার্থী, কোনো প্রার্থী কিন্তু এখনও তাদের মনোনয়ন ফর্ম জমা দিতে পারেনি। আমরা এখানে এসে কিন্তু নির্বাচন কমিশনের কাউকে পাইনি। তো অফিস যদি ফাঁকা থাকে, আসলে কর্তৃপক্ষের কেউ না থাকলে, নির্বাচন কমিশন কর্তৃপক্ষের কেউ না থাকলে আসলে জমা নিবে কে? আমরা এর আগেও বিভিন্ন নির্বাচন কমিশনারদের সাথে যোগাযোগ করতে চেয়েছি, তাদের সাথে কিন্তু আমরা যোগাযোগ করতে পারিনি। আমরা শুনেছি যে তারা বিভিন্ন কর্তব্যে নাকি তারা বিভিন্নভাবে ব্যস্ত। তো আমরা স্পষ্ট বলতে চাই যে এই যে বিভিন্ন কর্তব্যকে দেখিয়ে ছাত্র সংসদকে পাশ কাটিয়ে যাওয়ার যে চেষ্টা, এটি কিন্তু আমরা অপচেষ্টার সামিল মনে করি এবং আমরা আবারও মনে করিয়ে দিতে চাই যে এই ছাত্র সংসদ সেটি কিন্তু শিক্ষার্থীদের দীর্ঘ লড়াই সংগ্রাম এবং অনশনের ফসল। সুতরাং কোনোভাবেই এটিকে বানচালের কোনো ধরনের অপচেষ্টা মেনে নেওয়া হবে না এবং যথাযথ উপায়ে সুষ্ঠু, নিরপেক্ষ এবং আমেজপূর্ণ পরিবেশে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে।
তারা আমাদের প্রত্যেকটা কার্যক্রমের জন্য কিন্তু আমাদের তাদের কাছে দাবি করতে হয়েছিল এবং দাবির ফলে তারা যখন একটা করে রোডম্যাপ দেয়, কিছুদিনের পর আবার তারা তামাশা শুরু করে। আপনারা দেখতেছেন যে আমাদের পুনর্তাফসিল ঘোষণা করার পর আমরা কিন্তু প্রত্যেকটা প্রার্থী আমরা মনোনয়ন নিয়েছি। আপনারা জানেন যে 13টা পদের জন্য আমরা কিন্তু 74 জন প্রার্থী মনোনয়ন করছি। তার মানে কি এখানে প্রত্যেকটা শিক্ষার্থীর কিন্তু এখানে অংশগ্রহণের মূলে যে একটা আকাঙ্ক্ষা সেটা কিন্তু আছে, কিন্তু প্রশাসন কি করলো, আমাদের কোনো পূর্ব নোটিশ ছাড়া কিন্তু আমাদেরকে আজকে আমরা মনোনয়ন দাখিল করতে আসছি, কিন্তু এখানে কোনো নির্বাচন কমিশন আমরা দেখতে পাচ্ছি না। সমস্যাগুলো দেখা যাচ্ছে যে মৃত ব্যক্তির ভোট, আপনি কি জানেন, আপনার কি জাতীয় নির্বাচনে দেখেন না যে মৃত ব্যক্তির তালিকা আসে? ভাই, একজন মানুষ হচ্ছে মৃত্যুবরণ করছে কিছুদিন আগে, তার তো ছাত্রত্ব আছে, তার তো ছাত্রত্ব বাতিল হয় নাই, একটা সেমিস্টার না যাওয়া পর্যন্ত কিন্তু তার ছাত্রত্ব বাতিল হবে না। তো তার যেহেতু ছাত্রত্ব বাতিল হয় নাই, তার তো হচ্ছে ভোটার তালিকায় থাকবে, এখানে তো কোনো অসঙ্গতি আমি দেখি না। তারপরে তারা দেখেছে যে হচ্ছে বিভিন্ন মামলায় তারা আছে, তাদেরকে হচ্ছে এখানে ছাত্র তালিকা রাখছে। ভাই, তাদের তো ছাত্রত্ব আছে, তার যেহেতু ছাত্রত্ব আছে তার ভোটাধিকার আছে, সে ভোটাধিকার দিবে, এখানে কোনো অসঙ্গতি নাই। এই অসঙ্গতি দেখে যখন ছাত্রদল পড়াচ্ছে নির্বাচন কমিশনকে বা প্রশাসনকে এটা দেখায়, তখন নির্বাচন কমিশন আমাদেরকে আমার সাথে তা হচ্ছে তালবাহানা শুরু করে। এটা কোনো ভ্যালিড হচ্ছে কোনো কারণেই না। তো এই ভ্যালিড কারণ ছাড়া যখন একজন গোষ্ঠী একজন দলের স্বার্থ রক্ষার্থে এই প্রশাসন কাজ করে, আমাদের এই প্রশাসনকে হচ্ছে তৃতীয় লিঙ্গের মানুষের মতো মনে হয়, যাদের আত্মমর্যাদা নাই, যাদের ব্যক্তিত্ব সম্পন্ন বলতে তাদের কিছুই নাই। আমরা চাই যে তাদের জন্য ব্যক্তিত্বটা ধরে রাখে এবং আমাদের শিক্ষার্থীদের যাতে যা আশা তারা যেন পূরণ করে।